পোপ চতুর্দশ লিও ফেব্রুয়ারি মাসে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত শিশুদের জন্য বিশেষ উদ্দেশ্য প্রার্থনা রেখেছেন। পোপ চতুর্দশ লিও বলেন, প্রভু যিশু যিনি শিশুদের কোলে নিয়ে স্নেহ ভরে আশীর্বাদ করেছিলেন, তেমনিভাবে এই ফেব্রুয়ারি মাসে সকল শিশুদের প্রার্থনায় স্মরণ করছি, বিশেষভাবে যারা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। তিনি স্মরণ করিয়ে দেন, শিশুদের অসুস্থ দেহ যিশুর পবিত্র উপস্থিতির এক বিশেষ নিদর্শন, আর যন্ত্রণার মাঝেও তাদের হাসি ঈশ্বরের রাজ্যের সাক্ষ্য বহন করে। পোপ লিও অসুস্থ শিশুদের পরিবার, তাদের যত্ন সেবাদানকারী ও চিকিৎসকদের জন্যেও প্রার্থনা করেন, তারা যেন এই শিশুদের যত্ন করার জন্য যে ধৈর্য এবং ভালোবাসা প্রয়োজন, তারা যেন সেবার মনোভাব নিয়ে তা চালিয়ে নিয়ে যেতে পারেন। তিনি বলেন, প্রভু আমাদের শেখান যেন আমরা প্রতিটি কষ্টভোগী শিশুর মধ্যে ঈশ্বরের উপস্থিতি বুঝতে পারি, তাদের অসহায়তাই যেন আমাদের সহানুভূতি জাগিয়ে তুলতে পারি। সর্বশেষে পোপ আহ্বান জানান, খ্রিস্টমণ্ডলী যেন খ্রিস্ট বিশ্বাসী সকলকে নিয়ে বিভিন্ন সমস্যার মধ্যেও সান্ত্বনার উৎস হয়ে উঠতে পারে।